আসসালামু আলাইকুম, এসআই ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসআই ডিজাইন লাকসাম। আজকে এসআই ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা বরুড়া লঙ্গসর। তো এই গ্লাসটি আমাদেরকে অর্ডার করেছে সোহাগ ভাই, সৌদি আরব প্রবাসী। তো বাইরের গ্লাসটি খুব চমৎকারভাবে আমরা ফিটিং করেছি। একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে আপনারা ইজিভাবে এটা লক আনলক করতে পারবেন, কতটা ইজিভাবে আমরা কাজ করেছি। আর এখানে আমরা মশারি নেট ব্যবহার করেছি, আপনাদেরকে মশারি নেটটা দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, মশারির নেট যদি আপনারা দিতে চান তাহলে এটা চার ইঞ্চি ফ্রেম দিয়ে কাজ করতে হবে, আর যারা মশারির নেট ছাড়া তৈরি করবেন তাহলে তিন ইঞ্চি ফ্রেম দিয়ে কাজ করতে হবে। আর আমরা প্রথমে আপনাদেরকে জানাবো, এই গ্লাসটি ব্যবহার করেছি নাসির কোম্পানি সিক্স মিলি, আর অ্যালুমিনিয়ামটি হচ্ছে ব্ল্যাক কালার কাই কোম্পানি। আর এখানে আমরা কাইয়ের ওই বক্স লক ব্যবহার করেছি, আর এখানে বিকাশ চাকা ব্যবহার করেছি। এসএস এর স্ক্রুপ দিয়ে কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে, যার ফলে এই কাজটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি সুন্দর দেখাচ্ছে। আপনারা যারা এরকম থাই গ্লাস তৈরি করতে চাচ্ছেন প্রফেশনাল কাজ, ইনশাল্লাহ আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আর স্কোয়ার ফিট হচ্ছে নেট ছাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর নেট সহকারে যারা তৈরি করবেন তাহলে স্কোয়ার ফিট পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে আরো বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রিলিং, এসএস এর জানালার গ্রিল এবং বিভিন্ন ডিজাইনে আমরা কাজ করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।